আসসালামু আলাইকুম everyone, this is me Anjum from Anjum Urmi Vlog's. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো এবং সুস্থ আছি। আরও একটি নিউ ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আজকের ব্লগটা আমি ঈদের থেকে ঈদের দিন সকালেই শুরু করে দিয়েছি। আশা করি আজকের পুরোটা ঈদের ব্লগ আপনাদের সবার কাছে অনেক বেশি পছন্দ হবে। তো এখানে হচ্ছে আম্মু আর হচ্ছে এখানে আব্বু আর ভাইয়া অলরেডি হচ্ছে নামাজে চলে গিয়েছে। আর এখানে হচ্ছে সেমাই আম্মু রান্না করেছে, একটা হচ্ছে লাচ্ছা সেমাই আর একটা হচ্ছে কি সেমাই আমি ঠিক নামটা জানি না, আমার মনে নেই নামটা। আর এই ব্লগটা হচ্ছে কালকের ছিল। তো এখানে হচ্ছে আম্মু এখানে খিচুড়ি রান্না করছে, ভুনা খিচুড়ি। আর ভুনা খিচুড়ি দিয়ে কিন্তু হচ্ছে গরুর মাংস খেতে বেশ ভালো লাগে। আচ্ছা, গরুর মাংস কিন্তু বলা যাবে না, যেহেতু এটা কোরবানির গোস্ত, সো আমরা হচ্ছে কোরবানির গোস্তই বলবো। তো এখানে হচ্ছে অলরেডি হচ্ছে ভুনা খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন অনেক বেশি ঝরঝরা হয়েছে। আর হচ্ছে আম্মুর খিচুড়িটা অনেক বেশি মজা ছিল। তো এইখানে হচ্ছে এখনও কাটাকুটা চলছে। আর এদিন হচ্ছে এত পরিমাণের কষ্ট হয়েছে। তো আব্বু হচ্ছে প্রথমে দশ কেজি হচ্ছে গরুর গোস্ত হচ্ছে পাঠিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আম্মু রোজা রেখেছিল। আম্মু হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে আম্মু রোজা ভাঙবে। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হচ্ছে গরুর কোরবানির সময়, কোরবানি ঈদের সময় হচ্ছে গরুর গোস্ত দিয়ে হচ্ছে রোজা ভাঙতো। তা আম্মু ওই সুন্নতটাই সবসময় পালন করে। তো এই তো এখানে হচ্ছে গরুর মাং গরুর গোস্ত রান্না করার প্রিপারেশন চলছে। আর গরুর যে গোস্ত, যে মেজবানিটা এত বেশি ইয়াম্মি হয়েছে, আমার মনে হয় এখনও মুখে লেগে আছে, অনেক বেশি টেস্টি হয়েছে। আর ঝোলটা তো মানে যে বিয়ে বাড়ির যে মেজবানির যে গোস্ত আছে সেরকম হয়েছে, একদম আমার মুখে লেগে আছে। আমি যে ভয়েস দিচ্ছি আমার মুখে পানি চলে আসছে, এমন লোভনীয় আর অনেক টেস্টি ছিল। তো এখানে হচ্ছে ভুনা খিচুড়ি অলরেডি রেডি, আর হচ্ছে গরুর গোস্ত রেডি। তো এখানে হচ্ছে আরও গরুর গোস্ত চলে আসছে, আর এখনও হচ্ছে গরুর গোস্ত কাটা কুটা চলছে। আর এদিন হচ্ছে এত পরিমাণের কষ্ট হয়েছিল, ওদিন হচ্ছে আমাদের হচ্ছে যারা হচ্ছে কসাই ছিল তারাও আসেনি, তারা বলছে হচ্ছে আসবে কিন্তু তারা আসেনি। তো এই তো এখানে হচ্ছে সবাই মিলে আব্বু চাচুরা সবাই মিলে হচ্ছে কাটা কুটার কাজ চলছে।
আর ওদিন হচ্ছে অনেক বেশি ঝামেলা ছিল। আর এবারের কোরবানির ঈদ কার কেমন কেটেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো এখন হচ্ছে গরুর গোস্তর হচ্ছে ভাগাভাগি, তারপর হচ্ছে কাটাকুটার কাজ চলছে। আর ওদিন অনেক ঝামেলা হয়েছে, আব্বু চাচুরা সবাই মিলে হচ্ছে কাজ করেছিল।
আমি আগে দেখছি আরেকটা। আমি প্রথম করে আমি
তো এরপর হচ্ছে এটা বিকেলবেলায় হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে চটপটি খাওয়ার জন্য চলে আসছি। আর চটপটি হচ্ছে বাহির থেকে নিয়ে আসা হয়েছে, দেখেন কত বেশি লোভনীয়। আর চটপটিটাও অনেক বেশি টেস্টি ছিল, টক মিষ্টি ঝাল সব মিলে জাস্ট ফ্যান্টাস্টিক ছিল। টেন অফ টেন তো দিতেই হবে। আর আম্মুর যে গরুর গোস্তর যেই মেজবানিটা ছিল, আমি আগেও বলছি এখনও বলি, আমার লাগে যে মনে হচ্ছে মুখে লেগে আছে, অনেক বেশি টেস্টি ছিল। তো এটা হচ্ছে রাতের দিকে, রাতের দিকে হচ্ছে অনেক খাবার ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।